সবশেষে যে তোমারে পাবে তার লাইগা আমার বড় আফসোস লাগে, বুঝলা? সে জানলো না তোমারে হারাইয়া কেমন লাগে, কেমন লাগে তুমি ছাড়া রাত জাগনের বেদনা। সে জানলো না ভাত খাইতে বইসা তোমার প্রিয় তরকারি দেখার পর গলা দিয়া ভাত নামতে না চাওয়ার যন্ত্রণা। সে জানলো না তোমারে আরেকবার দেখতে চাওয়ার আকুতি কেমন হয়। সে জানলো না তোমার সাথে স্মৃতিগুলো জড়াইয়া বাঁচনটা কতটা কষ্টের। সে জানলো না তোমারে পাইয়া হারানোর পর দুনিয়াটা কেমন ফাঁকা হইয়া যায়। সে জানলো না তোমার স্পর্শ ফিরে পাওনের লাইগা পরানটা কতটা ছটফট করে। সে তোমারে পাইল ঠিকই, কিন্তু তোমাকে হারানোর ব্যথা পাইল না। সে প্রেমের দুঃখ কেমন তা বুঝলো না। সে জানলো না একটা ছারখার হইয়া যাওয়া জীবন টানতে কেমন লাগে। সে সুখী ঠিকই হইল, কিন্তু তোমারে হারাইয়া শক্ত হইল না। এই যে তোমারে হারাইয়া ফেলার পর কোনো কষ্টই আমার গায়ে লাগে না। সে তোমারে পাইয়া আমার মতন পাথর হইতে পারল না।